হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। 1 জানুয়ারির দিন ট্রেড ফেয়ারে গিয়েছিলাম, সেখান থেকেই ঘোরার পর Science city তে চলে আসলাম। Science city র কাছে কিন্তু ফেয়ারটা হচ্ছিল। এখানে আমরা যখন এসেছি তখন কিন্তু বিকেল 3টে বাজে আর মারাত্মক লেভেলের ভিড় ছিল। যেহেতু বছরের প্রথম দিন, কেউ কি আছে যে বাড়িতে থাকে, তাই সবাই কিন্তু আজকের দিনেই বেরিয়েছে। যাই হোক, আমরা ট্রেড ফেয়ার থেকে শপিং করার পর হাতে ছিল দুটো বড় বড় ব্যাগ, আর তার মধ্যে এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে ঘোরার কোনো এনার্জিই ছিল না। তাও কয়েকটা ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি। আর এখানে কিন্তু প্রচুর মজার মজার রাইডও ছিল। তোমরা বছরের প্রথম দিনটা কে কীভাবে কাটালে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে দেখলাম ওয়াটার শো কিন্তু হচ্ছিল, বেশ দারুণ লাগছিল। বাট কি আর করা যাবে, এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর তার মধ্যে ভিড়, মানে সব কিছু মিলিয়ে আমার খুবই অস্বস্তি লাগছিল। মনে হচ্ছিল কখন বাড়ি যাব। দেখো, যতই কোথাও ঘুরতে যাও না কেন, সারাদিন ঘোরার পর কিন্তু মনে হয় নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও নেই। তখন কিন্তু নিজের বাড়িটাকেই স্বর্গ মনে হয়। Science city থেকে বেরিয়ে এখান থেকে কিন্তু পাপড়ি চাট নিয়ে নিলাম। আর বিকেলের দিকে এই পাপড়ি চাট খেতে আমার দারুণ লাগে। kolkata য় বিশেষ করে Science city বা ভিক্টোরিয়াতে পাপড়ি চাট অ্যান্ড ভেলপুরির জন্য কিন্তু ফেমাস। আমি তো যখনই যাই তখনই এগুলোই খাই। তারপর বাড়ি আসার সময় চিকেন মোগলাই নিয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু খেতে দারুণ ছিল। তো আজকের দিনটা কিন্তু আমার এভাবেই কাটলো। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করে দিও। টাটা।